হ্যালো, সাদিয়া কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটি ভিডিও স্টার্ট করি। আজ আমি বানাবো রসগোল্লা। তো দেখে নিই কীভাবে বানালাম। তো রসগোল্লা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা দুধ। দুধটা গরম করে নেব। এখানে নিয়ে নিচ্ছি ভিনেগার ছানা কাটানোর জন্য। অল্প পানি মিশিয়ে এটা মিক্স করে নেব।
দুধটা গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবার অল্প অল্প ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। ভিনেগার দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন ছানা তৈরি হয়ে গেছে। এবার ছেঁকে নেব এটাকে। ছানাটা ছেঁকে নেওয়ার পর আধা ঘন্টা পানি ঝরানোর জন্য রেখে দেব। ছানা থেকে পানি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে মেশাবো অল্প পরিমাণে ময়দা, খুবই অল্প। এবারে এটাকে দশ মিনিট মতো ভালোভাবে মেখে নেব। দেখুন ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ছোট ছোট একটা একটা করে রসগোল্লার সাইজের বানিয়ে নেব গোল করে। দেখুন এইভাবে সব কটা রসগোল্লা বানিয়ে নিচ্ছি। এবার শিরা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা হাঁড়ি। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। একটু বেশি করে পানি দিয়ে চিনি শিরাটা বানিয়ে নেব আগে। এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন হাই ফ্লেমে আমি শিরাটা বানিয়ে নিয়েছি। এবার একে একে রসগোল্লাগুলো ছেড়ে দেবো এর মধ্যে। সবগুলো রসগোল্লা দেওয়ার পর হাই ফ্লেমে আমি রান্না করছি। এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ হতে দেব, তিরিশ মিনিট মতো। এরপর রসগোল্লাগুলো একটা একটা করে উল্টে দেব কিছুক্ষণ পর। দেখুন কতটা ফুলে উঠেছে রসগোল্লাগুলো।
আবারও ঢাকনা বন্ধ করে বিশ মিনিট মতো হতে দেব। দেখুন রসগোল্লা প্রায় হয়েই এসেছে। এবার রসগোল্লাগুলো ঠান্ডা করে নেব। চাইলে গরমও খাওয়া যায়। দেখুন রসগোল্লা রেডি খাওয়ার জন্য। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো টাটা।